তুমি তো জানো কত কাঠখড় পোড়াতে হয়েছে এর জন্যে। যেদিন সাবমিট করব, আমার নাম সরিয়ে তোমারটা দিয়ে দেব। যদি না চাঁদে ইন্ডিয়ান অ্যাস্ট্রোনটস গিয়ে পৌঁছয়। রাখবে বাজি? হুম? শেখ চিল্লি এত কনফিডেন্ট ছিল না, তুই এত কি করে? আমি কনফিডেন্ট কারণের গ্যারান্টি আছে। কার? সেটাও মোদির। তুই রাখ বাজি, হ্যাঁ? রাখ না। না।
চাঁদের বুকে তেরঙ্গা ওড়ানোর গ্যারান্টিও এইবার আরেকবার মোদী সরকার।
গাজা যুদ্ধের প্রতিবাদে ইসরায়েলের সাথে সম্পর্কিত বিভিন্ন ব্যক্তি ও কোম্পানিকে বয়কটের দাবিতে গত কিছুদিন ধরেই প্রচণ্ড ছাত্র বিক্ষোভ চলছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে। মঙ্গলবার রাতে তা সংঘর্ষে রূপ নেয়। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভরত শিক্ষার্থীদের দখল করে রাখা একাডেমিক ভবন দখলমুক্ত করতে অভিযান চালায় নিউ ইয়র্ক পুলিশ। বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হলে অভিযান চালিয়ে একশোরও বেশি জনকে আটক করা হয়েছে বলে বিবিসিকে জানিয়েছেন শিক্ষার্থীরা। তারা তাঁবু খাটিয়ে ওই ক্যাম্পাসে বিক্ষোভ করছিলেন। ওই তাঁবু সরানোর জন্য সোমবার দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল কর্তৃপক্ষ। কলাম্বিয়ার প্রায় সব প্রবেশপথেই এখন পুলিশ ও নিরাপত্তা কর্মীদের ভিড়। রাস্তায় ব্যারিকেড, জিনিসপত্র নিয়ে শিক্ষার্থীরা বাড়ির উদ্দেশ্যে ক্যাম্পাস ছাড়ছেন। ক্লাস বাতিল হয়েছে, আর পরীক্ষা কবে হবে ঠিক নেই। লস অ্যাঞ্জেলেসে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে পুলিশ যাওয়ার আগেই সেখানে মুখোশ পরিহিত ইসরায়েলপন্থী একটি গ্রুপ ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের তাঁবুতে হামলা চালিয়েছে। অনেকেই অভিযোগ করেছেন, মঙ্গলবার মধ্যরাতে শিক্ষার্থীদের তাঁবু ঘিরে সংঘর্ষের সময় পুলিশ দ্রুত ব্যবস্থা নেয়নি। এই সহিংসতার ঘটনায় সমালোচনার মুখে পড়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর। গভর্নরের মুখপাত্র অবশ্য বলছেন, এই ঘটনায় সীমিত ও বিলম্বিত পুলিশি হস্তক্ষেপ মোটেই গ্রহণযোগ্য নয়। বুধবার ওই ক্যাম্পাসে শত শত পুলিশ কর্মকর্তা অবস্থান নিয়েছিলেন। যদিও পুলিশ কর্মকর্তারা বলছেন, সহিংসতার পর দ্রুতই বাহিনী সদস্যদের মোতায়েন করা হয়েছিল। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন ইসরায়েল থেকে তাদের বিনিয়োগ, অনুদান কিংবা বৃত্তিসমূহ প্রত্যাহার করে নেয়। এসব প্রতিষ্ঠানের অনেকগুলোরই বিভিন্ন ইসরায়েলি প্রতিষ্ঠানে বিপুল অঙ্কের অর্থ লগ্নি করা আছে। শিক্ষার্থীরা প্রতিবাদের ভাষায় ডাইভেস্ট শব্দটি ব্যবহার করছেন, অর্থাৎ শিক্ষার্থীরা চাইছেন ইসরায়েলি কোম্পানিতে থাকা বিশ্ববিদ্যালয়গুলোর শেয়ার বিক্রি করে দেয়া হোক অথবা সেই কোম্পানিগুলোর সাথে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করা হোক। আন্দোলনরতদের ভাষ্য, ইসরায়েলে কিংবা দেশটির কোনো কোম্পানির সাথে ব্যবসা বাণিজ্য করা প্রতিষ্ঠানগুলো প্রকারান্তরে গাজা যুদ্ধেই সহযোগিতা করছে।
যেসব বিশ্ববিদ্যালয়ে আন্দোলন চলছে তাদের তেমন বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ আছে বলে দাবি বিক্ষোভকারীদের। এসব বিনিয়োগ থেকে মুনাফা হিসেবে পাওয়া কোটি কোটি ডলার দিয়েই বিশ্ববিদ্যালয়গুলোর রিসার্চ ল্যাব থেকে শুরু করে বৃত্তির তহবিল সবকিছুর ব্যয় মেটানো হয়। গাজা যুদ্ধের বিরুদ্ধে ক্যাম্পাসগুলোতে যে প্রতিবাদ তৈরি হয়েছে তার শুরুটা হয়েছিল কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে। গত সতেরোই এপ্রিল তাঁবু খাটিয়ে অবস্থান শুরু করেন বেশ কিছু শিক্ষার্থী। ওই দিনই ক্যাম্পাসে ইহুদিবাদ বিরোধী তৎপরতার অভিযোগে মার্কিন কংগ্রেসে শুনানির মুখোমুখি হতে হয় ইউনিভার্সিটি প্রেসিডেন্টকে। এরপর ক্যাম্পাস থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশকে অনুরোধ করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অন্য শিক্ষার্থীদের হয়রানি ও ভয়ের পরিবেশ তৈরির অভিযোগে একশোর মতো বিক্ষোভকারীকে আটক করা হয় আঠারোই এপ্রিল। পুলিশি তৎপরতার পরপরই আন্দোলন বড় হতে শুরু করে। এরপর যুক্তরাষ্ট্রের আরও অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু হয়। Texas, California, Georgia, North Carolina, Utah, Virginia, New Mexico, New Jersey, Connecticut ও লুইজিয়ানার ক্যাম্পাসগুলো থেকে অন্তত এক হাজার বিক্ষোভকারীকে গ্রেফতার করে পুলিশ। যেসব বিশ্ববিদ্যালয়ে আন্দোলন দানা বাঁধে সেগুলো হলো Harvard University, University of Texas, University of Southern California, New York University, Emory University. এছাড়া যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় আরও অন্তত পঁচিশটি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়েছে। কিছু হাই স্কুলেও বিক্ষোভ হয়েছে। বৃহস্পতিবার সকালে বোস্টনের এমারসন ইউনিভার্সিটিতে একশো আট জনকে গ্রেফতার করা হয়েছে। কানেকটিকাটের ইয়েল ইউনিভার্সিটিতে বুধবার আটচল্লিশ জনকে গ্রেফতার করা হলেও সেখানে এখনও বিক্ষোভ চলছে। মঙ্গলবার সিয়াটলে হাই স্কুলের শিক্ষার্থীরা যুদ্ধের প্রতিবাদে শ্রেণীকক্ষ থেকে বের হয়ে আসে। শুক্রবার নিউ জার্সির হাই স্কুলের শিক্ষার্থীরা একটি পদযাত্রার আয়োজন করে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, বিক্ষোভ হতে হবে শান্তিপূর্ণ এবং জোর করে ভবন দখল করা শান্তিপূর্ণ ব্যাপার নয়, এটা ভুল। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফক্স টেলিভিশনকে দেয়া এক টেলিফোন সাক্ষাৎকারে দিনটিকে কলাম্বিয়ার জন্য দুঃখের বলে উল্লেখ করেছেন। আন্দোলন সামাল দেওয়ার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভূমিকা দুর্বল ছিল বলে মন্তব্য করেছেন তিনি। নিউ ইয়র্ক শহরের ডেমোক্র্যাট দলীয় কংগ্রেসম্যান জামাল বাউম্যান কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে অভিযানের তীব্র সমালোচনা করেছেন। সেখানে পুলিশের উপস্থিতিতে তিনি ক্ষুব্ধ।
দুর্দান্ত শট, অবিশ্বাস্য, অবিশ্বাস্য, যা দেখছি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। এক কথায় অনবদ্য। বোলার হতবাক হয়ে গেছেন, দর্শকরা চমকিত। ভারতীয় টিমের দুর্ধর্ষ পারফরমেন্স।
ভারতের একটি অনবদ্য ইনিংস, ভারতের প্রতিটা ইনিংস দমদার। আরো একবার মোদী সরকার।